ফেসবুকে একটা নতুন ধামাকা বড় আপডেট এসেছে, যে আপডেটের কারণে আপনার ইনকাম বাড়বে চার গুণেরও বেশি। আমরা অনেকেই ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কাজ করে থাকি, কিন্তু আপনি যদি ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকের যে আপডেটগুলো আছে এগুলো আপনাকে মাস্ট বি জানতে হবে, তবেই আপনি ফেসবুকে খুব দ্রুত সফল হতে পারবেন। আমরা অনেকে রয়েছে ফেসবুকের যে আপডেটগুলো রয়েছে এই আপডেটগুলোকে গুরুত্ব দেয় না, যার ফলে কিন্তু আপনার ইনকাম যেমন কমে যাবে, ঠিক একইভাবে কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে আপনি খুব দ্রুত সফলও হতে পারবেন না। তাই আজকের এই ভিডিও আপনাকে কোনোভাবে মিস করা যাবে না। যদি আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, যদি সফল হতে চান, যদি চান যে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আজকের একবার নতুন একটা আপডেট, ধামাকা আপডেট, যে আপডেটটির কারণে আপনার ইনকাম চার গুণেরও বেশি বাড়বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা অনেকেই ফেসবুক ব্যবহার করে থাকি। যারা এই ফেসবুকে সফল হতে চান, যারা চান যে এই ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, তাদেরকে অবশ্যই ফেসবুকের যে আপডেটগুলো রয়েছে, ফেসবুকের যে গাইডলাইনগুলো রয়েছে, এগুলো মাস্ট বি আপনাকে মেনে কাজ করতে হবে, তবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুকের একটা নতুন আপডেট এসেছে, যে আপডেটটি আপনাকে চমকে দিতে পারে, আপনার ইনকাম চার গুণেরও বেশি বাড়িয়ে দিতে পারে। চলুন কি এসেছে সে আপডেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একবার লাইভ প্রুফ। ফেসবুক যে অফিসিয়াল যে পেজ রয়েছে সেই পেজের মধ্যে কিন্তু তারা এই আপডেটটি ঘোষণা করেছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ পেজ রয়েছে, সেই পেজের মধ্যে কিন্তু এই আপডেটটি এসেছে। Today's we are excited to announce that we are rolling out the ability to use Meta A I translator. অর্থাৎ আমরা যে ভিডিওগুলো মেক করছি, এই ভিডিওগুলো এখন আপনি যে ভাষায় মেক করেন না কেন সেই ভাষা কিন্তু ইন্টারন্যাশনালভাবে পুরো পৃথিবী এখন সেই ভিডিওটি translate এর মাধ্যমে তারা কিন্তু দেখতে পারবে। এটি কিন্তু তারা আনন্দের সাথে আমাদেরকে জানিয়েছে এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন তারা কিন্তু কিছু প্রপাপও দিয়ে দিয়েছে। এখানে বলা হচ্ছে নিউ অন ফেসবুক, তো আমরা তার নিচে দেখতে পাচ্ছি যে Meta A I translator on Facebook.
মেটা এআই যে টুলসটি রয়েছে সেই টুলসটি কিন্তু ফেসবুক ইতিমধ্যে চালু করে দিয়েছে। আমরা জানি যে অলরেডি কিন্তু তিন দেশের মধ্যে এটি কিন্তু চালু রয়েছে এবং পুরো পৃথিবীতে চালু করার জন্য ফেসবুক কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। অলরেডি তারা কিন্তু অফিসিয়ালভাবে এটি কিন্তু ঘোষণা করেই দিয়েছে এবং খুব শীঘ্রই চালু হয়ে যাবে, এটিও তারা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে। আমি একটা কথা আপনাদেরকে বলেছিলাম যে ইনকাম বাড়বে চার গুণ এই আপডেটের কারণে। কেন এই কথাটি বলেছিলাম? এই কথাটি বলার এক নম্বর কারণ হচ্ছে যে আপনি যে ভিডিওটি মেক করছেন এটি কিন্তু এখন ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ পুরো পৃথিবী আপনার ভিডিওটা দেখতে পারবে, পাশাপাশি এই ভিডিওটা কিন্তু তারা কি করতে পারবে, শুনতে পারবে। আপনার কথাগুলো বুঝতে না পারার কারণে কিন্তু আমাদের ভিডিওটা বাইরের দেশের লোক দেখতো না, যারা বাংলা ভাষাভাষী রয়েছে তারা সাদা তারা ছাড়া অন্য কেউ কিন্তু আমাদের ভিডিওটা তেমন দেখতো না। যার ফলে কী হতো, আমরা অন্য দেশের যে ওয়াচ টাইম, হ্যাঁ, যে আরপিএম সিপিএম এগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা পাইতাম না। যার ফলে আমাদের যে ইনকামটা রয়েছে ইনকামটা একবারে কী ছিল, ডাউন ছিল। কিন্তু আপনার এখন ইনকাম এবং আরপিএম সিপিএম এগুলো কিন্তু এখন বাড়তে থাকবে। কেন বাড়বে? কারণ আপনি অন্য দেশের ওয়াচ টাইম কিন্তু আপনি পাচ্ছেন। কেন পাচ্ছেন? কারণ আপনি যে ভিডিওটা যে ভাষায় বানান না কেন সেই ভাষাটি কিন্তু এখন translate করে তারা কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারবে এবং আপনার ভাষাগুলো বুঝতে পারবে। ফলে কিন্তু আপনি সেখান থেকে ওয়াচ টাইম পাবেন এবং আপনি সেখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন। ফেসবুক কিন্তু বলে দিয়েছে এখানে যে আপনি যখন হ্যাঁ আপনার ভিডিওটাকে ট্রান্সলেটর করতে চাইবেন তখন কিন্তু আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন। এই যে অপশনটা translate your voice with Meta A I, এইখানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে কিন্তু আপনার যে ভিডিওটি রয়েছে এটি কিন্তু ভয়েসটা translate হয়ে যাবে, অর্থাৎ ডাবলিং হয়ে যাবে। ডাবলিং হওয়ার ফলে কী হবে, অন্য দেশের যে মানুষগুলো রয়েছে তারাও কিন্তু শুনতে পাবে। এখন কথা হচ্ছে আপনি যে এই ডাবলিং করবেন, এই ডাবলিংটা করার পর এখন এই ভিডিওটা আপনার এই ডাবলিংটা ঠিক রয়েছে কিনা সেটি যাচাই করার জন্য কিন্তু আপনি রিভিউ করতে পারবেন। রিভিউর কিন্তু আপনাকে অপশন দিয়ে দেওয়া হবে, আপনি সেখান থেকেই আপনি কি করতে পারবেন, রিভিউ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টোল the button, একটা কিন্তু বাটনও এখানে দিয়ে দিবে, সে বাটনে আপনি প্রেস করে কিন্তু এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন। তবে আপনাকে এটা নিশ্চিত হতে হবে যে আপনার আগের ইনকামের থেকে এই আপডেটটি আসার পর আমরা কিছুদিন অপেক্ষা করলে আমাদের পুরো দেশ ওয়ার্ল্ড ওয়াইড আমাদের এটি কিন্তু চালু হয়ে যাবে। ফলে কিন্তু আমাদের ভিডিও পুরো পৃথিবীর মানুষ দেখতে পারবে, বুঝতে পারবে। আর যখনই দেখবে, যখনই বুঝতে পারবে, তখনই কিন্তু আপনার ওয়াচ টাইম বাড়বে, ফলে কিন্তু আপনার ইনকামও বাড়বে চার গুণেরও বেশি। যখন ভিডিওটা আপনার ডাবলিং করা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এখানে তারা নোটিফিকেশন দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আপনাকে একটি নোটিফিকেশন এখানে কিন্তু তারা মার্ক করে দেখিয়ে দিয়েছে। তবে ফেসবুক কিন্তু এখানে আরও বেশ কিছু বিষয় বলেছে, যেমন আপনি যখন একটা ভিডিও মেক করছেন তখন কিন্তু আপনাকে সঠিক ভাষায় আপনার ভিডিওটি মেক করতে হবে। যেমন দেখা যাচ্ছে অনেকে আমরা রয়েছি যে আঞ্চলিক ভাষা ভিডিও মেক করি বা যেমন তেমন ভাষা বলে ফেলি, কিন্তু ওই ভাষাগুলো চলবে না। যদি আপনি চান যে আপনার ভিডিওটা হ্যাঁ প্রচুর মানুষ দেখুক এবং পুরো পৃথিবী দেখুক, তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে সঠিক ভাষা ব্যবহার করতে হবে, যেন ট্রান্সলেটর বা ট্রাভেলিং যে মেটার যে এআই টুলসটি রয়েছে এটা যেন খুব সহজে আপনার ভাষাটাকে translate করতে পারে এবং translate যদি করতে পারে তাহলে খুব সহজেই বিভিন্ন দেশের মানুষ আপনার ভাষাটি অর্থাৎ আপনার ভিডিওর যে ভাষাটি রয়েছে সেটি কিন্তু বুঝতে পারবে। ফলে আপনি সেখান থেকে ওয়াচ টাইম পাবেন, আর ওয়াচ টাইম পাইলেই আপনি সেখান থেকে ইনকাম বেশি পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।